আজ আমি একটা কথা বলতে আসছি আপনাদের কাছে। মানুষ হয়তো কি বলবে জানি না, এটা বাস্তব, ওইটাই আমি বলি। একটা মেয়ের জীবনে নিজের মা বাপ ছাড়া, নিজের স্বামী ছাড়া কেউ আপন হয় না। এ শ্বশুর বলেন, শাশুড়ি বলেন, যতই তাদের জন্য করেন না কেন, দিন শেষে তারা বলবে কি করছো, কি করছো তুমি। যেমন ধরেন আপনি বাপের ঘরে দেখবেন একটু টুকটাক কাজ করলেন, মা বলবে আমার মেয়েটা আজকে অনেক কাজ করছে, যা মা তুই শুয়ে থাক, না তুই বস, আমি তোর জন্য কিছু আনতেছি। কিন্তু এই কথাটা শ্বশুর শাশুড়ি জীবনেও বলবে না। যতই কাজ করেন না কেন জীবনে তারা কখনোই বলবে না যে আমার বউটা আজকে অনেক কাজ করছে, এটা কখনো বলবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার মা যদি ভালো কিছু খেতে যায় তখন আগে স্মরণ করে নিজের সন্তানদের, যে আমি না খেয়ে আমার সন্তানদেরকে খাওয়াই, এই জিনিসটা আপনাদের মুখে আনে তুলে দেয়। কিন্তু শ্বশুর শাশুড়ি কখনোই কথা বলবে না, আমি না খেয়ে আমার বউর মুখে তুলে দিই। একটা মেয়ে অনেক কিছু সহ্য করে, অনেক ধৈর্য ধরে স্বামীর সংসার করে, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাপের মতো মেনে নিল, শ্বশুর শাশুড়ি জীবনে নিজের মেয়েকে মেয়ের মতো করে অন্য মেয়েকে মেনে নেয় না। এটাই জীবনের বাস্তব কথা। কেন বলছি কথাটা জানেন? কারণ আমার চোখের দেখা অনেক মানুষের জীবনে এরকম দেখছি, আমার সামনে এগুলো দেখছি। কেন ভাই, অন্যের মেয়ে হয়েছে তো কি হয়েছে, সে কি মানুষ না? সে তারে কি নিজের মেয়ের মতো বানায় নিলে হয় না? মনের ভিতরে এত হিংসা কেন তো বলেন? যখন ছোটকালে বায়না করতাম ঈদের জামা কিনে দাও, ঈদের জামা আমাকে কিনে দাও, কান্না করতাম, তখন মা নিজে না পরে নিজের সন্তানদের পড়াইতো, নিজের জামা কাপড় ছেঁড়া কাপড় দিয়ে ঈদ করতো, নিজের সন্তানদের নতুন জামা কাপড় দিয়ে ঈদ করাতো। কিন্তু শ্বশুর শাশুড়ি জীবনেও বলবে না এইটা যাইতেছে আমার বৌমা ছেঁড়া কাপড় দিয়ে ঈদ করতেছে, এই কথা কখনো বলবে না। এখন হাড়ে হাড়ে বুঝতেছি মা কেন বলতো, যখন আমার কাছে থাকবি না তখন বুঝবি মা কি জিনিস, মায়ের মতো কেউ নাই আপন। কথাটা কিন্তু বাস্তব। জানি না মেয়েদের জীবন এরকম কেন, মেয়েদের জীবনটা এরকম কেন? তার মধ্যে স্বামী যদি বেকার থাকে, স্বামী যদি বেকার থাকে তাহলে তার কিচ্ছু লাগে না। শ্বশুর বাড়িতে এমনিতেই মেয়েটা অবহেলা পেতে পেতে, কষ্ট পেতে পেতে মেয়েটার জীবন শেষ। বসতে গেলে, খাইতে গেলে, ঘুমাতে গেলে খোঁটা দেয়, অনেক কথা বলে, কি বলবো বলেন মানুষ। এসব কষ্ট আর আমার ভালো লাগে না। এখন আল্লাহকে বলি, আল্লাহ এখন আমার স্বামীকে তুমি প্রতিষ্ঠিত করে দাও, এখনো কোনো একটা উপায় আমাকে বের করে দাও।